الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال الله تعالى في مقام آخر: ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة. قال النبي صلى الله عليه وسلم: الدنيا متاع وخير متاعها المرأة الصالحة، أو كما قال عليه الصلاة والسلام. নদীর পার ভাঙে ওপার, নদীর পার ভাঙে ওপার, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনে রে তুই ফকির সন্ধ্যা বেলা। मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत को बताया। আপনা পঞ্জত করো। সবাই পড়েন আমার সাথে। আপনা পঞ্জত করো, কেউ তো কাহারো আপন নয়, সবার চাইতে যিনি আপন তিনি সোনার মদিনায়। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আজকের এই পবিত্র জলসার সম্মানিত সভাপতি সাহেব, আমার সম্মুখে বসা দূর দূরান্ত থেকে আগত আল্লাহর আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইজাম, কলিজার টুকরা সমবয়সের যুবক ভাই বন্ধুগণ, পর্দার আড়ালে বসে থাকা সম্মানিত মা বোনেরা, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বেহেশতের বাগানে আসা ও বসা কিছু বলা শোনার তৌফিক দিয়েছেন, সে মহান আল্লাহ পাকের দরবারে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাই জোরে বলি আলহামদুলিল্লাহ। তারপর লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সরওয়ারে কায়নাত, ফখরে দু আলম, শফি আজম, সাহেব মাকাম মাহমুদ, জনাবে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। মুহতারাম আজিজ প্রিয় হাজিরিন, আপনারা অনেক সময় ধরে বসে আছেন। আমার আগে কয়েকজন, দুইজন মৌলানা সাহেব বয়ান করেছেন। দেখেন, এইভাবে যদি সারা রাত বয়ান করে, সারা রাতই চলবে, চলবে কি চলবে না ভাই? কিন্তু খুব লক্ষ্য করবেন, আমি অত সময় নিব না। চিন্তা করেন, আজ এত প্রোগ্রাম হইতেছে, এত জলসা হইতেছে, প্রত্যেকের হাতে মোবাইল আছে, ওয়াজ শুনতেছি, ইয়ার পরেও সমাজ কেন সংশোধনে আসতেছে না? ছোট ছোট যুবক যারা আছে, যাদের বয়স 12 বছর হয়ে গিয়েছে, 10 বছর হয়ে গিয়েছে, তারা এখন পর্যন্ত নামাজের দিকে কেন যাইতেছে না? তাদেরকে কেন কোরআন শিক্ষা দেওয়া হইতেছে না? আমি তো বুঝি আমার ক্ষুদ্র জ্ঞানে এটা আসে। চিন্তা করবেন, আপনারাও ধ্যান দিয়ে শোনেন, যতক্ষণ পর্যন্ত আজ আপনিও ঘোরাফেরা করতেছেন, আমিও ঘোরাফেরা করতেছি, রাস্তা দিয়ে যাই, রাস্তার পাশে ফ্রি ফায়ার প্রত্যেকটা যুবকের হাতে দেখা যাইতেছে। এর কারণটা কি ভাই? গভীর মনোযোগ দিয়ে যখন শুনবেন, অন্তরের কান দিয়ে যখন কান লাগাবেন, দেখবেন কোরআনের আলো, দিনের আলো আপনার ভিতরে আমার ভিতরে না থাকার কারণে এই দশা হয়েছে। কথা বলেন ঠিক কিনা ভাই? চিন্তা করে দেখেন অল্প, যে ঘরে কোরআন তেলাওয়াত হইতেছে, যে বাচ্চাটা, যে যুবকটা কোরআন পড়তে পারতেছে, কোরআনটা শিখছে, রিডিং পড়া পারে, আম্মা পাড়া কতজনে মুখস্থ করে ফেলছে, ওই চ্যাংরাটা, ওই নজওয়ান বন্ধু কোনোদিন ফ্রি ফায়ার খেলাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এটা একটা ব্রেক, এটা একটা ব্রেক। চিন্তা করেন, আজ আমরা ছোট্ট ছোট্ট বাচ্চা কন্ট্রোল করতে পারছি না, 10 বছর 8 বছরের বাচ্চা, যে এই যে জানুয়ারি আসতেছে, দেখেন অনেক বাচ্চা এরকম আছে কন্ট্রোল করতে পারবে না, বলে বাপ মা এই কথা বলবো, কি করবো মানে না। কথা বলেন ঠিক কিনা? এই কথাটা কেন বলা আমার আপনার বলা লাগতেছে যে কি করবো, আমার সন্তান আমার কথা মানতেছে না। ও ভাই, ও যুবক বন্ধুগণ, ও নজওয়ান বন্ধুগণ, শোনেন, এই কথা কেন বলা লাগতেছে? সন্তান আমার কথা শোনে না, সন্তান আমার কথা মানে না, এই কথা কেন বলা লাগতেছে? আল্লাহর নবীর হাদিসের মধ্যে জ্ঞান করুন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যে ব্যক্তি নিজে কোরআন শিখল আর অপরকে শেখাইল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এখন খেয়াল করেন, আপনার সন্তান আমার সন্তান স্কুলে পড়তেছে, কলেজে পড়তেছে, ইউনিভার্সিটিতে পড়তেছে, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। ডাক্তারের লাইনে পড়তেছে, উকিলের লাইনে পড়তেছে, পড়ুক ভালো কথা, উকিল হইতে হবে, ডাক্তার হইতে হবে, ইঞ্জিনিয়ার হইতে হবে, প্রফেসর হইতে হবে, কিন্তু আল্লাহর নবীর দৃষ্টিতে আপনার সন্তানটা যদি কোরআন যদি না শেখে, আল্লাহর নবীর দৃষ্টিতে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কথা বুঝতে পারতেছেন তো? আপনি স্কুলে পড়ান, কোনো অসুবিধা নাই, কোনো বাধা নাই, কিন্তু আপনার সন্তানকে যদি কোরআনটা শিক্ষা যদি না দেন, তাহলে এই সন্তান আপনার জন্য আমার জন্য জাহান্নামের আসামি হইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, খুব খেয়াল করে শুনবেন, গভীর মনোযোগ দিয়ে শোনেন। ও মুসলমান, ও যুবক বন্ধুগণ, তোমাদের আমি পায়ে হাত রেখে বলছি, আজ কোরআনটা শিখুন। আল্লাহর নবীর হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি কোরআনটা শিখবে, মান কারাল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যেই ব্যক্তি কোরআন পড়বে, কোরআনের প্রতি আমল করবে, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, তার মা বাবাকে এমন একটা নূরের টুপি পরাবে, কাল কিয়ামতের দিন হাশরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকবে ওখানে। ওই হাশরের ময়দানে ওই যেই ব্যক্তি কোরআন শিখলো, কোরআনের প্রতি আমল করলো, তার মা বাবাকে যখন নূরের টুপি পরাইবে, এমন নূরের টুপি পরাইবে যেই নূরের টুপি সূর্যের চেয়ে আলো হয়ে যাবে। হাসরবাসীরা চিৎকার করে মারো, চিৎকার করে বলবো, এটা কি কোন নবী নাকি? আল্লাহর পক্ষ থেকে জবাব আসবে, না না, এটা কোনো নবী না। তাহলে কে? কোন ফেরেশতা নাকি? আল্লাহর পক্ষ থেকে জবাব আসবে, না না, এটা কোনো নবীও না, এটা কোনো ফেরেশতাও না, এটা হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়ার ভিতরে তার সন্তানকে কোরআন শিক্ষা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজ আমাদের ভিতরে কোরআন না থাকার কারণে, আজ আমাদের ভিতরে কোরআন না থাকার কারণে আমাদের শান্তি নাই, ঘরে শান্তি নাই। কোরআন যদি পড়া শিখেছে, বছরের মধ্যে একবার তেলাওয়াত হইতেছে, কিবা তো যখন মানুষ যখন ইন্তেকাল হয়ে যায় তখন কোরআন পড়ে, তাছাড়া আর কোরআন তেলাওয়াত নাই। কথা বলেন ঠিক না? আমার নওজোয়ান বন্ধুগণ, ও মুরব্বী বাবাজিরা, ভালো করে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট বলেছেন, এই সন্তানকে যদি দ্বীনের জ্ঞান যদি না দাও, দ্বীন যদি না শিক্ষা দাও, দ্বীনের বুঝ যদি না শিক্ষা দাও, এই সন্তানের জন্য কাল কিয়ামতের দিন মা বাবার জাহান্নামের আসামি হওয়া লাগবো। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআযাল্লুনা সাবিলা। রব্বানা ইন্না আতা'না, হে পরওয়ারদিগার আলম, আজ আমি জাহান্নামের আসামি হয়েছি, পথভ্রষ্ট হয়েছি, আমার কারণে নয়। দুনিয়ার ভিতরে আমি ছিলাম, আমি আমার মা বাবার কথা শুনেছি, আমি আমার বড়দের কথা মেনে চলেছি। আমার মা বলছে তোমার ডাক্তার হইতে হবে, আমি ডাক্তার হয়েছি। আমার মা বলছে ইঞ্জিনিয়ার হইতে হবে, আমি ইঞ্জিনিয়ার হয়েছি। আমার মা বলছে উকিল হইতে হবে, আমি উকিল হয়েছি। আমার মা বলছে প্রফেসর হইতে হবে, আমি প্রফেসর হয়েছি। রব্বুল আলামিন, আজ আমি জাহান্নামের আসামি হয়ে গিয়েছি, জাহান্নামের বাসিন্দা যে হয়ে গেলাম, এটা আমার মা বাবার কারণে হয়েছে। এই পরওয়ারদিগার আলম, রব্বানা আতিহিম জিফাইনি মিনাল আযাবি ওয়া লা'আনহুম লানান কাবীরা।
জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সন্তান কাল কিয়ামতের দিন, কঠিন কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে বলবো, রব্বুল আলামিন, রব্বানা আতিহিম জিফাইনি, হে পরওয়ারদিগার আলম, আমি যে জাহান্নামের আসামি হয়েছি একমাত্র আমার মা বাবার কারণে হয়েছি। আমার মা বাবা দিন কি বস্তু শেখায়নি, নামাজ কি বস্তু শেখায়নি, রোজা কি বস্তু শেখায়নি, কোরবানি কি বস্তু শেখায়নি, দান খায়রাত কি বস্তু আমাকে শেখায়নি। একমাত্র আমার মা বাবার কারণে আমি জাহান্নামের আসামি হয়েছি। রব্বুল আলামিন, ওই মা বাবাকে আমি তো জাহান্নামে যাইতে হবে, আমার তো জাহান্নামে যাইতে হবে, কিন্তু আমার মা বাবাকে ডাবল শাস্তি দিতে হবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জোরে লা ইলাহা। জোরে জুবান খুলে পড়েন সবে মুহাব্বতের সহিত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে কর হাতের কাম, বলেন সবে, হাতে কর হাতের কাম, পায়ে কর পায়ের কাম, জবানে শুধু বলো হে মুমিন, আল্লাহ তাআলার জাতি নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার বন্ধুগণ, আমি বলতেছিলাম কোরআনের কেমন ফজিলত। কোরআনের শিক্ষা যদি না থাকে আপনার সন্তানের জন্য, আমার জন্য কত ভয়ঙ্কর আযাব হয়ে যাব। এই জন্য কবি বলেছেন, কোরআন আমাদের মাথার মুকুট, কোরআন আমাদের মূল, কোরআন আমাদের মাথার মুকুট, কোরআন আমাদের মূল। আল্লাহর কোরআন ছেড়ে চললে, আল্লাহর কোরআন ছেড়ে চললে হারাবে দুকুল। ওহে মুমিন, ওহে মুসলমান, ওহে মুমিন, ওহে মুসলমান, জ্ঞান থাকিতে পড়ে নাও আল কোরআন। কথা বলেন ঠিক না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি একটি আয়াত পেশ করেছিলাম, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, খুব ভালো করে শুনবেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাযা রাব্বুকা, আল্লাহ।